আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব? আজকের আলোচনার বিষয় হচ্ছে আমার ছাত্র ও হিতাকাঙ্ক্ষীদের প্রতি বিশেষ অনুরোধ অথবা আবদার। আপনারা মেহেরবানি করে আমার যারা হিতাকাঙ্ক্ষী এবং ছাত্র তাদেরকে বলবো, আমি আর মানুষে আমাকে অত্যন্ত হয়রানি করে ফোন দিয়ে বিরক্ত করে, এই জন্য আমার ফোনটা বন্ধ থাকবে। যদি কোনো হিতাকাঙ্ক্ষী এবং আমার ছাত্র ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখবেন। আমি যখন সুযোগ সুবিধা হয় তখন আপনাদেরকে ফোন দিতে বলবো, আপনারা সেই নির্দিষ্ট টাইমে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। অনেক হিতাকাঙ্ক্ষী এবং আমার অনেক ছাত্র ভাইরা বলেন যে হজরত, আপনার নতুন বইটি প্রকাশ করার জন্য, হজরত আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন তাহলে কিভাবে আমি বই প্রকাশ করব। কেননা ইউটিউব চ্যানেলে এত সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও কোনো ইউটিউবের ভিডিও তখন ভাইরাল হয় না। মানুষের গান বাজনা, বিভিন্ন অশ্লীল ছবি শেয়ার করে, বিভিন্ন যাদের তদবির দেয় না তাদের ভিডিওর নিচে কমেন্ট করে, শেয়ার করে। কিন্তু আপনাদের আমল দেওয়া সত্ত্বেও আপনারা যার যার স্বার্থর জন্য সে শুধু তার আমার ভিডিওগুলো দেখেন, যার স্বার্থ দরকার সে দেখেন, আর ভিডিওগুলো শেয়ার করেন না। কেন ভিডিও যদি শেয়ার করেন এর বিনিময়ে আপনিও উপকার পেলেন, আপনি সব অংশীদার হলেন, আমল করলে আপনি সব পাবেন। কেন অটো সব পাবেন। আপনি একটি ভিডিও শেয়ার করলেন, শেয়ার করার মাধ্যমে ওই ব্যক্তি যদি আমল করে এর বিনিময়ে আপনি সব পাবেন। প্রত্যেক হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন 10টা করে নেকি দিবে। ওনার আল্লাহর খাজানা তো কোনো কিছু অভাব নাই। এই জন্য আপনি যদি ভিডিও শেয়ার করেন, আর এলেম গোপন করা জায়েজ নাই। আমি যে এলেম দিতেছি, এলেম কি কমে যেতেছে নি? আল্লাহ পাকের প্রদত্ত জিনিস। এই জন্য ভাই আপনার রিজিকে যা আছে তাই আসবে, ঠিক আছে? আপনার কাছে রুগী যেটা যাওয়া এমনি যাবে। যদি ডাক্তার এরকম চিন্তা করতো তাহলে এত ডাক্তার তো ডাক্তাররা ডাক্তার তৈরি করে, কিন্তু মোদাব্বির এমন এক বিষয়, একজন আরেকজন শিখাইতে চায় না, একজন আরেকজনের সম্মান করে না, একজন আরেকজনের ইজ্জত করে না। এই জন্য মেহেরবানি করে আমরা সকল মোদাব্বির চেষ্টা করব যারা হকের পথে থাকে, কোরআন এবং সুন্নাহর আমল করে, এদেরকে সহযোগিতা করার জন্য। এদেরকে সহযোগিতা করার জন্য আল্লাহ নিজে কোরআন শরীফ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন যে যারা ভালো কাজ করে তাদের সহযোগিতা করার জন্য। এর বিনিময়ে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি জাযা খায়ের দান করবে। তাই আমি সকলের আকুল আবেদন করব, নতুন বই যারা চান তারা সকলে ভিডিওগুলো আপনার হোয়াটসঅ্যাপে, ইমুতে, মেসেঞ্জারে শেয়ার করে দিবেন। ভালো ভালো গঠনমূলক কমেন্ট করবেন। অনেকে কমেন্ট করেন, ঠিক আছে, একজন আমার নতুন ছাত্র ভর্তি সে কমেন্ট করে, কিন্তু গঠনমূলক কমেন্ট করতে হবে, যার মাধ্যমে এই কমেন্ট দেখে কোরআনের প্রতি স্পৃহা তৈরি হবে, আন্তরিকতা তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে, মহাব্বত তৈরি হবে, তখনই না মানুষ কাজ করবে। ঠিক আছে, যেরকম আমার কিছু ভাইয়ে আমাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, বিভিন্ন সময় ফোনে বারবার কোরআন শরীফ দিয়ে কাজ করে উপকার পাইছে, তান্ত্রিকরা তাকে ভয় পায়, এই কথা বলে। কিন্তু এই কথাটা তো বললে হবে না ভাই, এইটা তো ইউটিউবের ভিডিওর নিচে লিখতে হবে, কমেন্টে লিখতে হবে, তাহলে আরেকজন ভাই কোরআনের যে পাওয়ার সেটা বুঝতে পারবে। আমরা অনেকে মুসলিম হওয়ার শর্ত, কিন্তু কোরআনের পাওয়ার কতটুকু এটা আমরা জানি না। অমুসলিম কিন্তু কোরআন থেকে যথেষ্ট সম্মান করে, ইজ্জত করে, শুধু তাদের ইমান নাই, তারা কোরআন দিয়ে উপকার পাইতেছে। কিন্তু আমরা দুর্ভাগ্যের ব্যাপার, আমরা আল্লাহর মুখে মুখে আল্লাহ বলি, কিন্তু অন্তরে আল্লাহর বিশ্বাস তৈরি করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন শুনে বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক। আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানকে মজবুত করে দেখ, আমাদের সকল ইমানকে নবায়ন করার তৌফিক দান করুক। আমার কথায় কোনো কষ্ট নেবেন না, আমার জন্য দোয়া করবেন যে আমি আপনাদের অনেকের বাজে ফোনের বিরক্তর কারণে অথবা অনেকের কমেন্টের কারণে আমি যেন হয়রানি না হয়ে আমার বাকি বইগুলো নষ্ট না করে দিই তিলিসমাতি কোরআনের জন্য। এই জন্য মেহেরবানি করে সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কিতাবখানার জন্য দোয়া করবেন। আমি অধম যেন সুস্থ থাকি, আপনাদের চাহিদা যেন আমি মিটাতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি অযোগ্যতাকে আল্লাহ পাক যোগ্যতা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।